পার্ট যেটা ছিল সেই পার্টটা মহামান্য হাইকোর্ট ডিভিশন কর্তৃক স্টে করে রাখেন এবং অ্যাপিলেট ডিভিশনেও মামলাটা স্টে বহাল রাখে। এবং আপনারা জেনে খুবই মানে আমি কি বলবো অবাক করার বিষয়, তৎকালীন সময়ে দুর্নীতি দমন কমিশন শেখ হাসিনার বিরুদ্ধে যে স্টে ছিল সেই স্টেটার বিরুদ্ধে আপিল পর্যন্ত করে নাই। অথচ দেশনেত্রী বেগম Khaleda Zia র বিরুদ্ধে কোনো ধরনের কোনো যৌক্তিক বা আইনগত অভিযোগ না থাকা সত্ত্বেও সেই মামলা দিয়ে দেশনেত্রী বেগম Khaleda Zia কে অনেকভাবে নাজেহাল করা হয়েছিল। আমরা বারবার আদালতে এসেছি এবং এসে শেখ হাসিনার মামলার পার্টটা যে স্টে আছে সেটা মহামান্য আদালতে দেখিয়েছি, কিন্তু দুঃখজনকভাবে আইনের শাসন ছিল না এবং এটা একটা পলিটিক্যাল স্কিম ছিল, যে কারণে দেশনেত্রী বেগম Khaleda Zia র মামলাটা চলমান ছিল। On the other hand Sheikh হাসিনার মামলাটা স্টে করা ছিল, যেটা আমরা মনে করি it was a malicious prosecution, অর্থাৎ দেশনেত্রী বেগম Khaleda Zia র বিরুদ্ধে রাজনৈতিক অসৎ উদ্দেশ্যে এবং ওনাকে আইনগতভাবে বা আদালতের মাধ্যমে ক্ষতি করার জন্যই মামলাটা চলছিল। তো দীর্ঘদিন এই মামলা নিয়ে অনেক চর্বিত চর্বণ হয়েছে এবং মামলাটা যেন তাড়াতাড়ি রায় হয় সে কারণে তৎকালীন অ্যাটর্নি জেনারেল নিজে গিয়ে সে স্পেশাল কোর্টে গিয়ে বসে থাকতেন, যদিও অ্যাটর্নি জেনারেলের কোনো ধরনের কোনো এখতিয়ার ছিল না। এবং এই মামলায় আমরা বিভিন্ন সময় মহামান্য আদালতে এসেছি, এসে দেখিয়েছি বেগম Khaleda Zia র বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, তিনি প্রধানমন্ত্রী হিসাবে পলাতক শেখ হাসিনার যে কাজটা ছিল নাইকো প্রজেক্ট সেইটাকে শুধু অব্যাহত করেছিলেন। কিন্তু তারপরেও চোরে না শুনে ধর্মের কাহিনী, দুর্নীতি দমন কমিশন তৎকালীন সময়ে ছিল বিএনপি দমন কমিশন, তারই ফলশ্রুতিতে মামলাটা চলমান ছিল। দীর্ঘদিন পরে আমরা তৎকালীন সময়ে বলেছিলাম দেশে যদি আইনের শাসন থাকতো তাহলে দেশনেত্রী বেগম Khaleda Zia ন্যায় বিচার পেতেন। আমরা মনে করি দেশনেত্রী বেগম Khaleda Zia আজকে এই রায়ের মাধ্যমে, খালাস পাওয়ার মাধ্যমে আমরা মনে করি তিনি ন্যায় বিচার পেয়েছেন। দেখুন, আসলে এই বিষয়টা হচ্ছে কি, দেশনেত্রী বেগম Khaleda Zia, জনাব তারেক রহমান সাহেব সহ বিএনপির অনেক নেতাদের বিরুদ্ধে ফ্যাসিস্ট রেজিম তৎকালীন প্রধান শেখ হাসিনার নির্দেশে এবং তত্ত্বাবধানে এমন অনেক মামলা দায়ের করা হয়েছে যেই মামলাগুলার আইনগত কোনো ভিত্তি ছিল না, তাদেরকে নানাভাবে নাজেহাল করা হয়েছে। অফকোর্স অ্যাজ এ লয়ার আমরা এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করছি এবং যথাসময়ে এই ধরনের পলিটিক্যাল পারসিকিউশন এবং ম্যালিশিয়াস প্রসিকিউশন যেগুলো ছিল তার ব্যাপারে আমরা কার্যকরী পদক্ষেপ নিব।
একই অভিযোগের মামলা হতো একটা আগেই খারিজ হতো, এখন কেন?
রাইট। দেখুন, আসলে তৎকালীন সময়ে আনফরচুনেটলি দেশের আইন আদালত দুঃখজনকভাবে রাজনৈতিক উদ্দেশ্য হাসিল করার হাতিয়ার হিসেবে ব্যবহৃত হয়েছিল। দেশ ছিল একটা, শেখ হাসিনা ওয়াজেদের পার্লামেন্ট ছিল রাবার স্ট্যাম্প। ঠিক আদালতকেও ডিকটেট করে বেগম Khaleda Zia কে যেন রাজনৈতিকভাবে হয়রানি করা যায় এবং বিএনপির নামে যেন কালিমা লেপন করা যায়, তার জন্য শেখ হাসিনা ওয়াজেদ আদালতকে ব্যবহার করতেন এবং দুর্নীতি দমন কমিশনকে ব্যবহার করতেন। তারই ফলশ্রুতিতে শেখ হাসিনা ওয়াজেদ ওনার বিরুদ্ধে অভিযোগ যা ছিল তা খারিজ করে দিলেন, বাতিল করে দিলেন। কিন্তু দেশনেত্রী বেগম Khaleda Zia শেখ হাসিনার সময় যে কন্ট্রাক্টটা হয়েছিল সেই কন্ট্রাক্টটা শুধু পারফর্ম করছিলেন, তার জন্য বেগম Khaleda Zia কে দিনের পর দিন আদালতের কাঠগড়ায় হাজিরা দিতে হয়েছিল এবং সেটা করা হয়েছিল অত্যন্ত উদ্দেশ্যমূলকভাবে। শেখ হাসিনার যে রাজনৈতিক স্কিম ছিল, নীল নকশা ছিল, তা বাস্তবায়নের জন্যই বেগম Khaleda Zia কে আসামির কাঠগড়ায় দাঁড় করানো হয়েছিল। অসংখ্য।